যদি পরিশুদ্ধ আওয়ামী লীগের যেই কথা বলা হচ্ছে, যদি বাংলাদেশে পরিশুদ্ধ আওয়ামী লীগ আনতে হয়, তাহলে আমাদের সন্তান তাহমিদ ভুঁইয়ার হত্যাকারীদের বিচার আগে করতে হবে। আমাদের মাদ্রাসার ছাত্র শহীদ খুবাইবের হত্যার বিচার আগে করতে হবে। শহীদ আবু সাঈদের বুকের উপর আঘাত করেছিল যারা, বুলেট ছুড়ে তার বুককে ঝাঁঝরা করেছিল যারা, সেই আবু সাঈদ মুগ্ধদের হত্যার বিচার আগে হতে হবে। আওয়ামী লীগের সঙ্গে আমাদের প্রধান বিরোধ হলো এই জায়গায়। মসজিদের নামাজ নিয়ে আওয়ামী লীগের সাথে আমাদের তেমন বিরোধ ছিল না, রমজান মাসের রোজা নিয়ে আওয়ামী লীগের সাথে আমাদের বিরোধ ছিল না, যাকাত দিব সেটা নিয়ে আওয়ামী লীগের সঙ্গে বিরোধ ছিল না, হজ করতে যাব সেটা নিয়ে আওয়ামী লীগের সঙ্গে আলেম ওলামাদের বিরোধ ছিল না। আওয়ামী লীগের সঙ্গে আলেম ওলামাদের প্রধান বিরোধ হলো এই আলেম সমাজ যারা ইসলামকে বুঝেছে, যারা ইসলাম নিয়ে ন্যূনতম পড়াশোনা করেছে, যারা আল্লাহর কোরআন এবং আল্লাহর নবীর হাদিস সামান্যতম বুঝেছে, তারা জানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনে তার বিধান বাস্তবায়ন করার দায়িত্ব মানুষকে দিয়েছেন এবং আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার সেই দায়িত্বকেই বলা হয় খেলাফা, সেটাকেই বলা হয় ইসলামী রাজনীতি, সেটাকেই বলা হয় ইসলামী শরীয়তের রাজনীতি, সেটাই হলো ধর্মভিত্তিক রাজনীতি। সুতরাং সেটাকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করা, এটা সরাসরি আল্লাহর কোরআনকে এবং আল্লাহকে কটাক্ষ করার নামান্তর। কাজেই এই জায়গায় আমরা আমাদের আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বিধান, আল্লাহর নির্দেশ থেকে এক চুল পরিমাণ সরতে পারবো না। আমাদের সঙ্গে যাদের বিরোধ, তারা যদি এই বিরোধকে মিনিমাইজ করতে চায়, তাদেরকেই তাদের কথা থেকে সরে আসতে হবে। দেখেন, বলবেন হুজুর আওয়ামী লীগ তো বর্তমানে বাংলাদেশে নাই, আপনি খামাখা আওয়ামী লীগ নিয়ে এত লম্বা লম্বা কথা বলতেছেন কেন? বলার কারণ আছে। আসল আওয়ামী লীগকে কথা বলতেছি না আমি, আসলে আওয়ামী লীগকে বলতেছি না, আওয়ামী লীগকে বলে অন্য কিছু মানুষকে আমরা সতর্ক করতে চাই। আর আওয়ামী লীগের নাকি একটা ভালো ভার্সন আছে, বুঝেন নাই? আওয়ামী লীগকে পরিশুদ্ধ করে নতুন একটা আওয়ামী লীগ বাংলাদেশে আনার একটা প্রস্তাব আছে। অর্থাৎ যারা জুলাই আগস্টে বাংলাদেশের এই ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে, যারা শাপলা চত্বরে পাখির মতো গুলি করে নবী প্রেমিকদেরকে খুন করেছে, যারা পিলখানা ট্রাজেডিতে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, যারা দুই হাজার একুশ সালে প্রায় পঁচিশ জন প্রায় পঁচিশ জন হেফাজতে ইসলামের নেতাকর্মীকে শুধুমাত্র নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানানোর কারণে পাখির মতো গুলি করে হত্যা করেছে, এই খুন এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, বলবেন কারা জড়িত? বাংলাদেশে একটা প্রবাদ আছে, লম্বা বাঁচতে কম্বল উজাড়। আওয়ামী লীগের কারা জড়িত? যদি বাংলাদেশের মানুষের কাছে হাজার হাজার যেই প্রত্যক্ষ প্রমাণ, অসংখ্য অগণিত ভিডিও, স্থির চিত্র, বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম, জাতিসংঘ থেকে নিয়ে শুরু করে প্রতিটি নিরপেক্ষ কর্তৃপক্ষের সঙ্গে সামনে যেই পরিমাণ প্রত্যক্ষ প্রমাণ আছে, সেই প্রমাণের ভিত্তিতে যদি বিচার করা হয়, বাংলাদেশের কোনো একটা ইউনিয়ন এবং ওয়ার্ডের আওয়ামী লীগের পার্টি নেতা বাঁচবে না। পিস্তল নিয়ে নামে নাই, এদেশের ছাত্র জনতার বুকের দিকে তাক করে গুলি ছড়ে নাই, এবং রাজপথে এদেশের জনতাকে, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে মারবার জন্য মাঠে নামে নাই। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো ক্যাডার বাকি ছিল না। যদি এইভাবে এদের সবার বিচার করা হয়, তাহলে সন্দেহ আছে তিনশো আসনে নির্বাচন করার মতো আওয়ামী লীগ করে এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। আমাদের কথা হলো, যদি পরিশুদ্ধ আওয়ামী লীগের যেই কথা বলা হচ্ছে, যদি বাংলাদেশে পরিশুদ্ধ আওয়ামী লীগ আনতে হয়, তাহলে আমাদের সন্তান তাহমিদ ভুঁইয়ার হত্যাকারীদের বিচার আগে করতে হবে। আমাদের মাদ্রাসার ছাত্র শহীদ খুবাইবের হত্যার বিচার আগে করতে হবে। শহীদ আবু সাঈদের বুকের উপর আঘাত করেছিল যারা, বুলেট ছুড়ে তার বুককে ঝাঁঝরা করেছিল যারা, সেই আবু সাঈদ মুগ্ধদের হত্যার বিচার আগে হতে হবে। মোহতারাম হাজিরিন, কথা হলো এই জায়গাটা আমি রাজনৈতিক বড় পেঁচাল পারবো না, লম্বা আলোচনা করব না, শুধু এতটুকু বলতে চাই যে এই সব হত্যাকাণ্ডের বিচারের পর শাপলা চত্বরে নবী প্রেমিক তাওহীদি জনতাকে একটি রাত অবস্থান করবার অপরাধে যারা যারা হত্যা করেছিল, গোটা ঢাকা মহানগরীর আওয়ামী লীগের কোনো পার্টি নেতা বাদ ছিল না এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করা থেকে। পরদিন সকালবেলায় ছয়ই মে বুলেট বিদ্ধ হয়ে আমার সন্তানেরা, আমার ভাইয়েরা যখন বিভিন্ন হাসপাতালে গিয়েছে, ঢাকার শহরের প্রতিটি হাসপাতালে আওয়ামী গুন্ডারা অভিযান চালিয়ে হাসপাতালের মধ্যে ডাক্তারদেরকে উপেক্ষা করে নিরীহ সেই সকল হেফাজত কর্মীদেরকে হাসপাতালে গিয়ে নির্যাতন চালিয়েছে।
প্রত্যেকটা জায়গায় জায়গায় হেফাজতের নেতা কর্মীরা যখন শাপলা চত্বর থেকে মার খেয়ে, বুলেটের আঘাত খেয়ে, কাদানে গ্যাসে বিধ্বস্ত হয়ে ট্রেন যোগে, বাস যোগে, লঞ্চ যোগে যার যার এলাকায় ফিরেছে, বাংলাদেশের প্রত্যেকটি স্টেশনে, প্রতিটি বাস স্টেশন, প্রতিটি রেল স্টেশন, প্রতিটি লঞ্চ স্টেশনে মাস্তানির আখড়া বসিয়ে হেফাজতের নেতা কর্মীদেরকে টর্চার করেছে আওয়ামী লীগের সকল সংগঠনের লোকেরা। সেই তেরো সালের হত্যাকাণ্ডের নির্যাতনের বিচার আগে হতে হবে। এই বিচার করলে বাংলাদেশে বাটি চালান দিয়ে আওয়ামী লীগ আর খুঁজে পাওয়া যাবে না। এরপরে যদি খুঁজে পাওয়া যায়, তারপরে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আসবার জন্য আমরা স্বাগত জানাবো। তবে আসার আগে ওই কথা ওইটাই, এই দেশে রাজনীতি করতে হলে এদেশের আলেম ওলামাদের সাথে, ইসলামপন্থীদের সাথে এই বিতর্কের মীমাংসা করে আসবেন। আপনি আপনার রাজনীতি করবেন, আপনার যে মতবাদের ইচ্ছা আপনি রাজনীতি করবেন। আমরা যখন আল্লাহর কোরআনের রাজনীতি করতে চাইব, আমাদের রাজনীতির পথে বাধা তৈরি করতে চাইলে যেখানে বাধা আসবে সেখানেই লড়াই হবে, সেখানেই লড়াই হবে। মোহতারাম হাজিরিন, আমি অন্য আরেকটা কথা থেকে এখানে এসেছিলাম। বলেছিলাম, আমি আপনাদেরকে বুঝিয়েছি খেলাফত কাকে বলা হয়। আমি আপনাদেরকে বলেছি মানুষকে কেন খলিফা বলা হয়। খলিফা এটা হলো আল্লাহ পক্ষ থেকে প্রদত্ত মানব জাতির জন্য সর্বপ্রথম পরিচয়। আল্লাহ মানুষকে প্রথম মানুষ বলে পরিচয় করেন নাই, আল্লাহ মানুষকে প্রথম আদম সন্তান বলে পরিচয় দেন নাই। আল্লাহ মানুষের পরিচয় সর্বপ্রথম দিয়েছেন, মানুষ হলো আল্লাহর খলিফা। আর খলিফা অর্থ কি? খলিফা অর্থ হলো আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধি মানে হলো বিধান হবে আল্লাহর, বাস্তবায়ন করবে মানুষ। এটাকেই বলা হয় ইসলামী রাজনীতি। এই ইসলামী রাজনীতি যদি কারো পছন্দ না হয়, বেটা তুই ইসলামের নাম মুখে নেস, লজ্জা হওয়া দরকার। ইসলামের আদর্শ তোমার কাছে ভালো লাগে না, ইসলামের রাজনীতি তোমার কাছে ভালো লাগে না, আল্লাহর বিধান তোমার কাছে ভালো লাগে না, কোরআনের বিধান তোমার কাছে ভালো লাগে না, তো মুসলমান পরিচয় দিতে এত ভালো লাগে কেন তোমার? তোমার চেয়ে বড় ভণ্ড মুনাফিক পৃথিবীতে আর কেউ নাই। অথচ এইভাবে পঞ্চাশ বছর ধরে দেশের মানুষকে ইসলামী রাজনীতির বিরুদ্ধে আওয়ামী লীগ ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা বলে বলে ইসলামী রাজনীতিকে কটাক্ষ করেছে। এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় অপরাধ।
দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করি আওয়ামী লীগের এই সকল অপপ্রচার, আওয়ামী লীগের এই অপরাজনীতির শিকার হয়ে ইদানিং বিএনপির কিছু কিছু নেতার মুখেও এই কথা শোনা যায়। হুঁশিয়ার করে দেই, সতর্ক করে দেই, আপনারা ইসলামী রাজনীতি করেন না, এটা ভিন্ন কথা, এটা আপনাদের ব্যর্থতা, দুর্বলতা, এটা আপনার ইমানের দুর্বলতা, এটা আপনার ইসলামের দুর্বলতা। কিন্তু আপনি ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে যদি আখ্যায়িত করতে চান, বিএনপির নেতা হোক, আওয়ামী লীগের নেতা হোক, ইসলামী রাজনীতিকে যারা ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবে, আগামীর বাংলাদেশে গোটা বাংলাদেশের সকল আলেম ওলামা ইসলামপন্থীদের প্রতি আমাদের আদত উদাত্ত আহ্বান থাকবে, যারা এই ধরনের কথা বলবে সঙ্গে সঙ্গে সেখানে প্রতিরোধ করতে হবে। এটা স্পষ্ট পয়গাম দিয়ে যাচ্ছি। আমাদের এই কথাগুলো ভালো করে বুঝবেন। যার যার রাজনৈতিক আদর্শ নিয়ে রাজনীতি করেন, কিন্তু ইসলামী রাজনীতির ব্যাপারে কটাক্ষ, ইসলামী রাজনীতির ব্যাপারে, কোরআনের রাজনীতির ব্যাপারে কোনো ধরনের বিদ্রুপাত্মক মন্তব্য, কোনো কটাক্ষ করা মন্তব্য শাপলা চত্বরের শহীদের শাহাদাতের রক্তে রঞ্জিত বাংলার মাটিতে আগামী দিনে বরদাস্ত করা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের সামনে আর দীর্ঘ আলোচনা করব না। আমি আপনাদেরকে যেই কথা দিয়ে শুরু করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তার খলিফা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। কেন আমরা কি আল্লাহর খলিফা হিসেবে দুনিয়াতে আল্লাহর বিধান বাস্তবায়নের রাজনীতি করব, না আব্রাহাম লিঙ্কন ওয়াশিংটনদের প্রতিনিধি হিসেবে তাদের আদর্শ বাস্তবায়ন করব? আমরা কি আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের চেষ্টা করব, না কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের প্রতিনিধি হিসেবে তাদের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। সারা পৃথিবীতে ইসলামী খেলাফার যে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, এ সম্ভাবনা বুলেটের আঘাত দিয়ে রুখে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। ইসলাম আগামী শতাব্দীর বাস্তবতা, চলমান শতাব্দীতে সারা দুনিয়াব্যাপী আল কোরআনের আদর্শ বাস্তবায়িত হবে, রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না ইনশাআল্লাহ।